Morning my all friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন ঘড়ির কাঁটা বাজে 7:45। এই 7:45-র মধ্যে সকাল সকাল আমি রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, আজকে না 13ই মে, তো 13ই মে মানে আজকে ভোট, তাই সকাল সকাল চলে যাচ্ছি ভোট দিতে। দেখো এখন অবধি কিন্তু আঙুলটা ফাঁকা, কিন্তু বাড়ি আসার পরেই দেখবি আঙুলটাতে টিকা লেগে গেছে। তো যাই হোক, এখন যাচ্ছি এই কারণেই, প্রচণ্ড সূর্যের মানে রোদের তাপ প্রচণ্ড, যত বেলা বাড়বে তত তাপ বাড়বে, তাই ভাবলাম সকাল সকালেই ঘুরে আসি। তো ঘুম থেকে উঠে টুকটাক সমস্ত কাজই হয়ে গেছে, আজকে আর স্নান করিনি, তো যাই আগে ঘুরে আসি, তারপরে রান্নাবান্না কাজকর্ম সবই তো আছে, তাহলে দেখতে থাকো। তবে আর ওদিকে আরেকজন ঘুমোচ্ছে, ঠিক আছে, তাকে এখন আর ডাকবো না, সে ঘুমাক, আমি গেটে তালা দিয়ে আমি আমার মতন বেরিয়ে যাবো। আমরা দুজনই একসাথে যাবো, মিষ্টুর বাবাও যাবে আমিও যাবো। তো চলো ঘুরে আসি, হ্যাঁ ভোট দিয়ে আসি, দায়িত্বপূর্ণ কাজ, দেশের একজন নাগরিক না, ভোট তো দিতেই হবে। 15 মিনিটে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে চেঞ্জ করলাম, চেঞ্জ করে চা করলাম, চা করে নিয়ে বসলাম। আর এই দেখো আমার ভোট দেওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ? এই দেখো। তো যাই হোক, ভোট দিয়ে আসলাম, নিজের দায়িত্ব পালন করে আসলাম, যেহেতু নিজে একজন নাগরিক, ঠিক আছে। আর এখন বসেছি এক কাপ চা দুটো বিস্কুট নিয়ে, তারপর রান্নাবান্না কাজকর্ম সবই তো আছে। রোজ ভিডিও দিতে পারছি না, নেটওয়ার্কের এত প্রবলেম হচ্ছে আমাদের এদিকে, একদম ভিডিও কন্টিনিউ করতে পারছি না, একদিন আগে ভিডিও যাচ্ছে একদিন পরে, বুঝতে পারছি না। চলো চা খেয়ে নি। হ্যাঁ, তো এখন বাজে 9টা, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এলাম। রান্না করবো কি সেটা তো চিন্তাভাবনা একটা রয়েছেই। তো এ দেখো সমস্ত সবজি কেটে নিয়েছি, এখানে দিয়েছি ডাঁটা, পেঁপে, আলু, বেগুন, আর কি দিলাম কচু, মিষ্টি কুমড়ো, এগুলো কেটে নিয়েছি। এটা দিয়ে সব কিছু মিশিয়ে একটা তরকারি করবো। আর এই যে আলু মিষ্টি কুমড়ো ভেজেছি, মানে আলু মিষ্টি কুমড়ো কেটেছি, পেঁয়াজ কেটেছি, এটা ভাজা হবে, এটা ওর বাবাই খাবে। তো আগে তরকারিটা বসাই। আর এই দেখো এখানে মাছটা বের করে যে জলে ভিজিয়ে রেখেছি, ঠিক আছে, বরফ ছাড়লে তারপরে তো রান্না করবো, তো যে কারণে মাছটা ভিজিয়ে রাখলাম। আর এখন আমি আগে তরকারিটা করে নেবো, তারপর ভাজাটা করবো। চলো শুরু করি। আগে এটা সর্ষের তেলেই করবো। দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন আর দিয়ে দিলাম একটু বড়ি। এত বড়ি কেনা রয়েছে, বড়িগুলো কবে শেষ করবো না খেলে। ঢাকা চাপা দিয়ে দিলাম, হতে থাক, পরে আসছি।
তো আমার ঘ্যাটের তরকারি হয়ে গেছে। এখানে আমি দেখো আলু মিষ্টি কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়েছি।
এই হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট, আলু মিষ্টি কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে যে কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর লবণ। তো চলো আরেকজন বসে আছে, তাকে দিয়ে দিই। একজন তো খেয়ে গেল পান্তা ভাত, এবার মেয়েকে তো দিতে হবে, তাই মেয়েকে একটু ছাতু গুলিয়ে দিচ্ছি, তারপর আমি একটু ছাতু খেয়ে নেবো।
এনে তুই পারবি না ভোট দিতে, তোর ভোট দেওয়া দেরি আছে। ভোট দেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। কাউকে দেখেছো এরকম ভোট দেওয়ার জন্য পাগল হয়? ও পাগল হয়ে যায়। তো ওদের বাবা মেয়ের খাওয়া কমপ্লিট। এবার আমি আমার জন্য একটু ছাতু মুড়ি নিয়ে নিলাম। চলো এবার একটু খেয়ে নিই। বন্ধুরা, আরেকজনের খুব শখ ভোট দেবে, ওর এক বান্ধবী ভোট দিয়েছে। তা সে যাই হোক, এখনকার তো সবই ইয়ে যে স্টোরি ছাড়া, স্টোরি ছেড়েছে দেখে বলছে ও মা ও দিলে আমি কেন দিলাম না। কি বলে বোঝাই, ওর এখন 18 বছর হয়নি, তাহলে ও কী করে ভোট দেবে? তাও দিবি? তাহলে দাঁড়া, হাতে একটু উজালা লাগিয়ে দিই, ওর আঙুলে একটু উজালা লাগিয়ে দিই, তাহলে ওরও ভোট দেওয়া হয়ে যাবে। তুই সবাইকে বলবি স্টোরি দিয়ে দে দিয়ে যে এই যে আমি ভোট দিয়েছি। কি বন্ধুরা ঠিক বললাম তো? ভোট দেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। যাই হোক চলো খাবারটা এবার খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে, ঘড়ির কাঁটা 11টা। রান্না কিছুটা হয়েছে কিছুটা হয়নি, এটা খেয়ে নিয়ে মাছটা করলেই হয়ে যাবে। বন্ধুরা এখন অনেকটাই বাজে, আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই রান্নাবান্নাগুলো। এদিকে ভাত মানে চাল টাল ধুয়ে রেডি করে রেখেছি, বসাইনি এখনও, পরে বসাবো। এখানে কিছু বাসন পড়ে আছে, মাজবো। রান্নাবান্না আমার কমপ্লিট। এখানে করেছি সেই যে সব কিছু মিশিয়ে যে ঘ্যাটের তরকারিটা, সেই তরকারিটা। এখানে আছে আলু উচ্ছের একটু চচ্চড়ি, আছে আমের চাটনি, এখানে আছে মাছ, মাছটা সর্ষে পোস্ত দিয়ে করেছি, আর এখানে আছে মাছের ডিমের বড়া। তো এটাই আজকে আমার লাঞ্চ মেনু। রান্না বান্না তো সব কমপ্লিট, শুধু বাসনগুলো পড়ে আছে, ওগুলো মাজলেই হয়ে যাবে। মেয়েকে একটু দই দিয়ে ঘোল বানিয়ে দিয়ে আসলাম, আর আমি একটু নিয়ে বসলাম। রোজ দিন তো লাস্সি খাই, আজকে একটু ঘোলই করেছি, খেতে বেশ ভালো হয়েছে। আর এখন ঘড়ির কাঁটা বলছে 11:45 মতো বাজে। আর একজন পড়তে বসেছে ঘরে। এটা খেয়ে নিয়ে বাসনগুলো মাজবো, মেজে ভাতটা বসিয়ে দেবো, দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো করে নেবো, তারপর স্নান করতে চলে যাবো। তো এখানে তিনজনের ভাত বেড়ে নিয়েছি, চলো খেয়ে নিই এবার।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা। দুপুরবেলা ভাত খেয়ে একটু শুয়েছিলাম, তো ঘুম থেকে উঠে মনটা কী খাই কী খাই করছিলো, তো ভাবলাম চলো একটু চা করে নিই। তো এই যে 2 কাপ চা করে নিয়ে বসে পড়লাম।
এখন বেজে গেছে 7:30। তো মিষ্টু কিছু খাবে কিছু খাবে করছে, আর মিষ্টু না আমারও ইচ্ছা করছে কিছু খেতে। তো কি করবো করবো ভাবতে ভাবতে একটা নতুন রেসিপি দেখলাম YouTube এ, তো সেটাই ভাবলাম চলো ট্রাই করি। ওখানে দেখলাম পেঁয়াজটা আর আলুটাকে গ্রেট করে নিল। তো আমি এই যে দেখো পেঁয়াজটাকে কুচিয়েছি, একদম ছোটো ছোটো করে কুচিয়েছি, মানে যতটা কুচি করা যায়, আর আলুটাকে গ্রেটারে গ্রেট করেছি। আর নিয়েছি একটা লাল লঙ্কা, মানে কুচি কুচি করে নিয়েছি। তো এটাকে আমি জাস্ট সামান্য একটু সাদা তেল কড়াই দেবো। আর আজকে আমি নতুন কড়াইটা বসিয়েছি দেখো, এটাতে ফার্স্ট টাইম ট্রাই করবো। একটু সামান্য তেল দেবো, তেল দিয়ে এটাকে একটু মানে নুন টুন কিচ্ছু দেবো না, কিচ্ছু দেবো না, দিয়ে একটু নেড়ে নেবো। নেড়ে নিয়ে এটাকে নামিয়ে নিয়ে দেবো একটু লবণ, একটু চাট মশলা, একটু কর্নফ্লাওয়ার, একটু ভাজা মশলা দেবো, দিয়ে একটু মাখিয়ে নিয়ে তারপরে ওটাকে মানে একটা শেপ দেবো, সে চৌকোই হোক আর গলি হোক, একটা শেপ দিয়ে ভাজবো। তো চলো এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করবো, তাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তো দেখো দিয়ে দিয়েছি একদম সামান্য তেল, আর এটা আমি এবার দিয়ে দেবো। আর এটা কিন্তু একদম জল ঝরিয়ে নিয়েছি। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, আর এটা তো জল ঝরানোই আছে, এবার এটা আমি দিয়ে দেবো। তো এটাকে মোটামুটি 50% মতন কুক করে নেবো আমি।
তো এবার ভাজার পালা, কড়াই দিয়ে দিলাম তেল। আর এই যে ব্যাটারটা দেখছো না, এটার মধ্যে তো ওই আলুটাকে আর কি ড্রাই করে ভেজে নিয়েছিলাম, তার মধ্যে একটু সামান্য কর্নফ্লাওয়ার দিয়েছি, আর চাট মশলা, ভাজা মশলা আর কি দিলাম, আর লবণ, এটা দিয়ে মেখে নিয়েছি। তো চলো এবার এটাকে ভেজে নিই। তো দেখো আমি ভাজতে বসিয়ে দিয়েছি, আর কোনো রকম ভালো মন্দ শেপ দিইনি, জাস্ট গোল গোল করে বসিয়ে দিয়েছি। তো আমি এখানে একবারে পাঁচটা পাঁচটা করে করেছি। আমার টোটাল বড়া হয়েছিল 10টা, বড়াই বললাম বা পকোড়া যাই হোক হয়েছিল 10টা। তো মিষ্টুকে বললাম একটু সসটা বের করে নিয়ে আর সস দিয়েই খাবো। তো এই দেখো সসটা দিয়ে আমাকে আচমকা ডাকছিল, আমি বুঝতেই পারিনি। যাই হোক, এ দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো চলো এবার খেয়ে নিই, দেখি কেমন হয়েছে খেতে। তো খেতে মোটামুটি হয়েছিল গো, আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
তো বন্ধুরা আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম YouTube দেখে, দেখা যাক খেতে কেমন হয়েছে। মোটামুটি 8:30 বাজে, মিষ্টুকে ভাত দিয়ে দিলাম। শোন মিষ্টু পড়ছে, মাখিয়ে দিয়েছি। হ্যাঁ এখানে দেবো, চলো এবার আমরাও খেয়ে নেবো। ডিনার টিনার কমপ্লিট করলাম। এ দেখো এতগুলো বাসন ছিল, সমস্ত বাসন টাসন মাজলাম, মেজে গায়ে জল দিলাম, দিয়ে চেঞ্জ করে এই আসলাম। এবার শুয়ে পড়বো। ওদিকে মিষ্টুও গায়ে জল দেওয়া হয়ে গেছে, আর আরেকজন তো শুয়েই পড়েছে। তো আর কি, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই পাশে থেকো, Support করো। তো চলো আজকের মতন good night, love you all, tata.